আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতা শোরুম থেকে সবাইকে স্বাগতম। আমরা নিয়ে আসলাম নতুন আরেকটি ছাতা, যেটা হচ্ছে খুবই ইউনিক। আপনারা এটা খুবই চাচ্ছিলেন আমাদের কাছে, তার জন্য আমরা আপনাদেরকে হচ্ছে এটা রিভিউ করে দেখাচ্ছি যে এটা আসলে কি কি এটা ব্যবহারের সুবিধা আপনি পাবেন। প্রথমত হচ্ছে এটা হচ্ছে আপনার বিভিন্ন কালারের চারটা কালার হবে। এটা আমি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এখানে আরও হচ্ছে সবুজ আছে, এখানে ব্লু আছে, ব্ল্যাক আছে। নর্মাল যে চারটা হচ্ছে আপনার কালার থেকে সেগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, সুইচ অফ হবে, সুইচ অন হবে। এটা হচ্ছে উইন্ড প্রুফ এবং এটা পট্টিটা হচ্ছে আপনার ভিতরে ব্ল্যাক মেটালিক করা থাকবে এবং এটার পট্টিটা ফার্স্ট স্টেপে হচ্ছে আপনার কোটেড করা আছে এক্সট্রা কাপড় দিয়ে, তার জন্য এটা আরও বেশি স্ট্রং হবে ছাতাটা। আর এবং হচ্ছে এটা হচ্ছে আপনার 2x1 রিপসের, কিন্তু এটা 2x1 রিপস হলে কি হবে, যেটা হচ্ছে 3x1 রিপস থাকে, এটা 3 রিপসের সমপরিমাণ মোটা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে রিপসটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে। এবং খুবই চমৎকার কালারফুল একটা ছাতা, যেটা হচ্ছে খুবই পছন্দনীয়। তো যারা এই ছাতাটা নিতে যাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এই ছাতাটার পাইকারি মূল্য হচ্ছে 420 টাকা। যদি কেউ শোরুমে এসে খুচরা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 462 টাকা। আর অনলাইনে ডেলিভারি করলে এটার প্রাইস পড়বে হচ্ছে 505 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে এটা আলাদা দিতে হবে, ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। এটা পাইকারি নিতে চাইলে 10,000 টাকার উপরে পারচেস করতে হবে এবং যেই মডেলের ছাতাটি নেবেন ওইটা সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত।
বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।